বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা পোর্টালের সাথে পরিচয় করিয়ে দেব যে পোর্টাল থেকে আপনারা অনেক রকমের কাজ করতে পারবেন। আপনার যদি একটা অনলাইনের দোকান থাকে, সাইবার ক্যাফে থাকে, তাহলে এইরকম পোর্টাল কিন্তু আপনার থাকা খুবই দরকার, কারণ এরকম কাজ কিন্তু আপনার দোকানে আসবেই এবং আপনাকে কাজগুলো করতে হলে এরকম একটা পোর্টাল দরকার। এবং যদি ভাবছেন আপনার নতুন একটা দোকান খুলবেন ভাবছেন, তবুও আপনাদেরকে বলবো এরকম আইডি নিয়ে রাখুন, কারণ আজকে যে আইডি আপনাদেরকে দেখাবো খুবই কম প্রাইসে আইডি আপনারা পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা কি কি কাজ করতে পারবেন চলুন দেখিয়ে দিই। সবার আগে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে NSDL PAN eKYC OTP base, অর্থাৎ এই NSDL এর প্যান কার্ড এখান থেকে করতে পারবেন। যে কোনো কাস্টমারের 18+ সকলের আপনারা এখানে ওটিপির মাধ্যমে, যাদের আধারের সাথে মোবাইল লিঙ্ক আছে তাদের ওটিপির মাধ্যমে প্যান কার্ড করতে পারবেন। এবং আপনি চাইলে ধরুন কোনো কাস্টমারের আধারের সাথে মোবাইল লিঙ্ক নেই, তো সেক্ষেত্রে আপনি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের মাধ্যমেও আপনি প্যান কার্ড করতে পারবেন, ঠিক আছে। এবং এখান থেকে প্যান কার্ড করবেন, তো আপনার প্যান কার্ডটা যেদিনকে অ্যাপ্লাই করবেন সেদিনকেই কাস্টমার প্যান নাম্বার পেয়ে যাবেন এবং নেক্সট ডে ই প্যান কার্ড পেয়ে যাবে এবং মোটামুটি 10 দিনের মধ্যে বাই পোস্টে বাড়িতে প্যান কার্ড চলে আসবে। ওকে, তারপরে রয়েছে আমাদের NSDL PAN e sign upload, দেখুন এর সেকেন্ড অপশন। সো এই অপশন থেকে আপনারা যেটা করতে পারবেন, NSDL থেকে প্যান কার্ড করতে পারবেন এবং এখানটাই হচ্ছে আপনার OTP finger তো লাগবেই, সাথে আপনারা এখানে যেহেতু আপলোড রয়েছে তার মানে ফটো এবং সিগনেচার এই দুটোকে আলাদাভাবে আপনি আপলোড করে করতে পারবেন, ঠিক আছে। প্রথম অপশনটা হচ্ছে শুধুমাত্র OTP ফিঙ্গারের মাধ্যমে করতে হয়, কোনো ফটো সিগনেচার আপলোডের দরকার নেই, অটোমেটিকলি আধার কার্ড থেকে ফটো নিয়ে নেয় আর সিগনেচারটা বাড়িতে আসার পরে করতে হয়। আর NSDL যেটা প্যান ই সাইন আপলোড এই অপশন দিয়ে করলে আপনার ফটো এবং সিগনেচার আলাদা করে আপলোডিংয়ের অপশন পাবেন, সেখানে আপলোড করে আপনি করতে পারবেন। প্রত্যেকটার ভিডিও আমাদের করা রয়েছে, আপনারা যখন আইডি নেবেন আপনাকে আমরা প্রত্যেকটা ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখে দেখে খুব সহজেই কাজ করতে পারবেন। নেক্সট রয়েছে আমাদের পেপারলেস অফলাইন প্যান, তো এটা হচ্ছে UTI pan card. তো এই পেপারলেস অফলাইন প্যান যেটা রয়েছে এখান থেকে আপনারা 18+ সকলের প্যান কার্ড করতে পারবেন। তারপরে রয়েছে পেপারলেস অফলাইন মাইনর প্যান, অর্থাৎ এটাও UTI এর প্যান কার্ড এবং এই অপশন থেকে আপনারা যাদের 18 বছরের কম বয়স তাদের এখান থেকে আপনারা প্যান কার্ড করতে পারবেন। মানে যাদের মাইনর প্যান কার্ড, ধরুন 1 বছর বয়স, 2 বছর বয়স, এরকম বাচ্চাদের প্যান কার্ড আপনারা এই মাইনর প্যান অপশন থেকে করতে পারবেন। নেক্সট রয়েছে এখানে স্মার্ট UTI 3.0।
এটাও একটা ইউটিআইয়ের পোর্টাল, তবে এখান থেকে করলে খুবই মানে ফাস্ট, আপনি যখন অ্যাপ্লাই করবেন তখনই অ্যাকনলেজমেন্ট নাম্বার জেনারেট হয়ে যাবে এবং তখনই ডকুমেন্ট আপনি নিজে নিজেই ইউটিআই পোর্টালে আপলোড করতে পারবেন এবং আপনার কাজ হবে খুবই দ্রুত। এই পেপারলেসের তুলনায় স্মার্ট ইউটিআইটা একটু ফাস্ট কাজ হবে, ঠিক আছে। হ্যাঁ, আর হ্যাঁ, আর একটা কথা, প্রত্যেকটা প্রসেসে প্যান কার্ড বানাতে কত কি খরচ রয়েছে আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেবো, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। তারপর রয়েছে আমাদের স্মার্ট ইউটিআই 3.0 মাইনর প্যান। তো এটাও ইউটিআইয়ের একটা প্যান কার্ড এবং এখান থেকে আপনারা মাইনর প্যান কার্ড করতে পারবেন। হ্যাঁ, যেমনটি আপনারা পেপারলেস মাইনর প্যান কার্ড করলেন, সেম একই জিনিস সেখান থেকে করতে পারবেন, তবে এখান থেকে করলে আপনার একটু দ্রুত ফাস্ট প্যান কার্ডটা হবে। ওকে, তারপরে রয়েছে আমাদের এখানে প্রিপেড রিচার্জ, অর্থাৎ এখান থেকে আপনারা সমস্ত কোম্পানির মোবাইল এবং ডিটিএস রিচার্জ করতে পারবেন। কমিশনও খুব ভালো রয়েছে, একটু পরে আপনাদেরকে দেখাবো কমিশন কত কি রয়েছে। তারপর রয়েছে অল ডিটিএস রিচার্জ, অর্থাৎ সমস্ত কোম্পানির ডিটিএস এখান থেকে আপনারা রিচার্জ করতে পারবেন। নেক্সট রয়েছে আমাদের ফাইন্ড প্যান ইনস্ট্যান্ট, অর্থাৎ ধরুন আপনার দোকানে এমন একটা কাস্টমার আসলো যে ধরুন প্যান কার্ড করেছে কিন্তু প্যান নাম্বার মনে নেই, ভুলে গেছে, তো সেক্ষেত্রে সেই কাস্টমারের আপনি আধার কার্ডের নাম্বার এখানে দেবেন, ইনস্ট্যান্ট কিন্তু তার প্যান নাম্বারটা পেয়ে যাবেন, ঠিক আছে, খুব ইজিলি। আমাদের এই একটা অপশন রয়েছে এবং ফাইন্ড প্যান অপশন 2, দুটো সার্ভারে কাজ হয়, তো সেজন্য এখানে দুটো অপশন রয়েছে। এরপর রয়েছে এখানে আপনার ভেহিকেল ইন্স্যুরেন্স বাইক কার, তো এখান থেকে আপনারা বাইক এবং কারের ইন্স্যুরেন্সের কাজও বন্ধুরা করতে পারবেন। এছাড়াও এখানে আপনার রিচার্জ কমিশন চেক করতে পারবেন, এখানে ফটো সিগনেচার, প্যান কার্ড করার সময় যে ক্রপিং করতে হয় সেই ক্রপিং টুল রয়েছে। হ্যাঁ, ইউটিআইয়ের জন্য আলাদা রয়েছে, এনএসডিএল এর জন্য আলাদা রয়েছে। এছাড়া প্যান কার্ড করার পরে এখানে প্যান কার্ড স্ট্যাটাস চেক করার এখানে আলাদা অপশন রয়েছে, আর এটা হচ্ছে ইউটিআই এর, এবং এনএসডিএল এরও আলাদা রয়েছে। হ্যাঁ, তো এরকম এখানে প্রচুর অপশন রয়েছে। এখানে আপনি কত টাকা কি ইনকাম করছেন, আপনার টুডে প্রফিট, মান্থলি প্রফিট, এরকম সমস্ত কিছুই আপনাকে এই পোর্টালে শো করাবে। এবং এই উপরেও দেখতে পাচ্ছেন একই জিনিস উপরেও আপনার মেনুতে রয়েছে। এছাড়াও এই পোর্টালের পুরো আপনাদেরকে আমরা ট্রেনিং ভিডিও যখন আইডি নেবেন আপনাদেরকে দিয়ে দেবো, ব্যালেন্স অ্যাড করাও খুব সহজ, ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে আইডিটা কিভাবে নেবেন। তো চলুন আগে আপনাদেরকে আইডি নেওয়ার প্রসেসটা বলে দিই। তো বন্ধুরা, আইডি নেওয়ার জন্য সবার আগে যেটা করবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে আইডি নেওয়ার অনলাইন থেকে যারা আইডি নিতে চাইছেন সরাসরি, তো সেখানে লিঙ্ক রয়েছে, আপনারা অনলাইন লিঙ্কে ক্লিক করে আপনার ফর্ম আসবে, ফর্মটা ফিল আপ করবেন, পেমেন্ট করবেন, ইনস্ট্যান্ট আপনার আইডি পাসওয়ার্ড হয়ে যাবে সঙ্গে সঙ্গে। আর যদি আপনার অনলাইনে নিতে অসুবিধা হচ্ছে তাহলে এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের ওপরে আপনার লিঙ্ক, এখানে WhatsApp নাম্বার রয়েছে, আপনারা এই WhatsApp নাম্বারে সরাসরি আমাদের সাথে WhatsApp যোগাযোগ করবেন। তো সেক্ষেত্রেও আমরা আপনাকে আইডি করে দেবো, বা এখানে যে ইমেল আইডি রয়েছে এই ইমেল আইডিতেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাকে আইডি করে দেবো, ঠিক আছে। অনলাইন, WhatsApp, email, যেটাতে আপনার সুবিধা রয়েছে।
তো সবার কাছে চলে আসবেন easyonlinepan.in এই পোর্টালে। আবারও বলছি, এখানে আপনাকে গুগলে টাইপ করার দরকার নেই, জাস্ট প্রথম কমেন্টে আপনি comment অপশনে যান, সেখানে দেখুন প্রথমে পিন করা রয়েছে, তো সেখান থেকে আপনারা সরাসরি ক্লিক করবেন, তো এই ওয়েবসাইটে চলে আসবেন, ঠিক আছে। সো এখানে আসার পর কি করবেন, সিম্পলি আপনি দেখতে পাচ্ছেন এর লগ ইন রয়েছে, লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম অপশন খুলবে, এখান থেকে আপনারা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে যাবেন। এখানে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আপনার কাছে পুরো একটা ফর্ম এখানে খুলে যাবে এবং এই দিকটায় আমাদের পুরো Contact Details রয়েছে। আপনার যদি কোনো রকমের কোনো অসুবিধা হয় কাজ করতে, তো এখানে আমাদের WhatsApp নাম্বার রয়েছে। আবারও বলছি, আইডি নিতে প্রবলেম হলে এই WhatsApp নাম্বারে আমাদেরকে WhatsApp করবেন, পুরো হেল্প আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এবং আইডি নেওয়ার পরও কিন্তু আপনারা আমাদের থেকে কোনো রকমের অসুবিধা হলে হেল্প নিতে পারবেন। প্রত্যেক দিন সকাল 10টা থেকে এখানে সন্ধ্যে 6টা পর্যন্ত, সোমবার থেকে আর শনিবার, রবিবার ছুটি থাকে, সোমবার থেকে শনিবার সকাল 10টা থেকে 6টা পর্যন্ত আমাদের সাথে WhatsApp যোগাযোগ করতে পারেন। যারা অনলাইন থেকে আইডি নিজে নিজে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে করবেন? আপনারা এরকম কম্পিউটার থেকে করতে পারেন বা মোবাইল থেকেও করতে পারেন, একই সিস্টেম রয়েছে। তো যারা কম্পিউটারে খুলবেন এরকম বড় পেজ খুলবে, আর যারা মোবাইল থেকে খুলবেন তারা এরকম স্ক্রিন দেখতে পাবেন মোবাইলে। তো একই রকম ফর্ম রয়েছে এখানে, এই ফর্মটা আপনারা ফিল আপ করতে পারেন, ঠিক আছে। তো চলুন আমি আপনাদেরকে কম্পিউটার থেকেই ফিল আপ করে দেখাচ্ছি। তো এই দেখুন, এই হচ্ছে আমাদের ফর্ম। তো সবার প্রথমে রয়েছে এখানে full name as per Aadhaar, অর্থাৎ এখানে নেমের জায়গাতে আপনার নাম দেবেন অ্যাজ পার আধার, মানে আধার কার্ডে যে নাম রয়েছে সেম টু সেম এখানে সেই নামটা দেবেন। তো এখানে আপনারা নাম টাইপ করে দেবেন, আপনাদের যে নামে আইডি নেবেন সেই নাম। তারপর রয়েছে অ্যাড্রেস। বন্ধুরা এখানটায় অ্যাড্রেস, তো এখানটায় আপনার শুধুমাত্র ডিস্ট্রিক্টের নাম দেবেন, মানে জেলার নাম দেবেন, আপনি যে জেলা থেকে আপনার ঠিকানা রয়েছে সেই জেলার নাম দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, তো এখানে আপনার অবশ্যই মোবাইল নাম্বার দেবেন এবং মোবাইল নাম্বারটা কিন্তু এখানে লগ ইন ওটিপি ভেরিফিকেশন, মানে যে নাম্বার দিয়ে করবেন, যখন আপনি লগ ইন করবেন তখন কিন্তু সেই নাম্বারে ওটিপির মাধ্যমেই লগ ইন হবে। সো মোবাইল নাম্বার এখানে ঠিকঠাকভাবে দেবেন। দেখুন বন্ধুরা, যখনই আপনি এখানে মোবাইল নাম্বার দেবেন একটা জিনিস খেয়াল করবেন, এই যে লগ ইন ইউজার আইডি, এই ঘরটায় কিন্তু অটোমেটিকলি আপনার ফিল আপ হয়ে যাবে, মানে এটাই বড় হাতের একটা ই থাকবে, তারপরে আপনার ফোন নাম্বার থাকবে এবং এটাই কিন্তু আপনার লগ ইন আইডি হবে, মানে ইউজার আইডি, এটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে পরবর্তী সময়ে, ঠিক আছে। তো আমাদের এখানে মোবাইল নাম্বার দিলাম, ওকে। এরপর এখান থেকে আমরা স্টেট সিলেক্ট করে নেবো, আপনি কোন স্টেট থেকে রয়েছেন। অল ওভার ইন্ডিয়া আমরা প্রোভাইড করি আইডি, কোনো প্রবলেম নেই। তো আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল করে নিলাম। এরপরে বলছে আধার নাম্বার ইকেওয়াইসি ম্যান্ডেটরি, মানে এখানে আপনাকে আধার নাম্বার দিতে হবে আপনার, এবং কেওয়াইসি করার সময়তে আপনার সেটা লাগবে। তো এখানে আপনাকে আধার নাম্বারটা আগে থেকে দিয়ে দিন। তো আধার নাম্বার দেওয়া হয়ে গেলে এরপর বলছে সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ, তো এখানে ক্লিক করে আপনারা রিটেলার সিলেক্ট করবেন, হ্যাঁ, মানে আপনি যদি নিজে কাজ করতে চান। রিটেলার সিলেক্ট করার সঙ্গে সঙ্গে পাশে দেখতে পাচ্ছেন আইডি চার্জ রয়েছে 99 টাকা, এটা একবারই আপনার চার্জ কাটবে। আপনি 99 টাকা দিয়ে আইডি নিয়ে লাইফ টাইম আপনার আইডিতে কাজ করতে পারবেন, ঠিক আছে।
এবার অনেকে রয়েছেন যাদের একটু বেস রয়েছে, মানে ভাবছেন যে ডিস্ট্রিবিউটার নিতে চাইছেন বা সুপার ডিস্ট্রিবিউটার নিতে চাইছেন, তো সেক্ষেত্রেও আপনারা ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার নিয়েও আপনারা আপনাদের আন্ডারে ইউজার্স বানিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। তো আমি রিটেলার করলাম। এরপরে দেখুন এইদিকে রয়েছে আপনার ইউজার আইডি অটোমেটিকলি চলে এসেছে, আগেই বলেছি। এরপর রয়েছে এখানে পিনকোড, আপনার এরিয়ার যে পিনকোড রয়েছে সেই পিনকোড এখানে আপনি সিম্পলি দিয়ে দেন। তো এরপর রয়েছে ইমেল আইডি, অর্থাৎ আপনার যে ইমেল আইডি রয়েছে এখানে আপনার ইমেল আইডিটা সঠিকভাবে দিয়ে দিবেন, কারণ এই ইমেলেই কিন্তু আপনার আইডি এবং পাসওয়ার্ড ঢুকবে। তারপরে বলছে এখানে কোম্পানি অর শপ নেম, এখানটায় আপনার দোকানের যে নাম হবে সেই দোকানের নাম দেবেন। অনেকে রয়েছেন দোকান নেই, বাড়ি থেকে কাজ করছেন, তো সেক্ষেত্রে এখানে কোনো প্রবলেম নেই, আপনার নিজের নামটাই দিয়ে দিবেন, কোনো এখানে ইস্যু নেই। তারপরে রয়েছে এখানে প্যান নাম্বার, আপনার এখানে প্যান কার্ডের নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে এই যে বক্স রয়েছে I accept, এখানে টিক করবেন। টিক করে জাস্ট এখানটায় রেজিস্টার অ্যান্ড পে এই বটনে ক্লিক করবেন। রেজিস্টার অ্যান্ড পে বটনে যখনই ক্লিক করবেন বন্ধুরা, আপনার আইডি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে হয়ে গেল, আপনার আইডি লগ ইনও হয়ে গেল। এখানে সমস্ত অপশন খুলে গেছে, দেখুন ড্যাশবোর্ড রয়েছে, এখানে প্যান কার্ডের option, smart UTI, NSDL PAN, find PAN, recharge, হ্যাঁ, বাইক ইন্স্যুরেন্স, এখানে ওয়ালেট ম্যানেজ, সমস্ত কিছু, লগ আউট, সব কিছু চলে এসছে। তো তার আগে আপনাকে যেহেতু বললাম 99 পেমেন্ট রয়েছে, দেখুন এখানে আপনার পেমেন্টটা বাকি রয়েছে বলছে, অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন, এই 99 পেমেন্ট বাকি রয়েছে। তো আপনাকে পেমেন্টটা করতে হবে, তার জন্য এখানে অল এপিআই গেটওয়ে রয়েছে, এখানে টিক করবেন। টিক করে জাস্ট এই পেমেন্টের উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে এরকম একটা কিউআর কোড জেনারেট হয়ে যাবে। তো এই কিউআর কোডটাই আপনি আপনার ফোনপে, পেটিএম বা আদার্স যে কোনো অ্যাপস থেকে স্ক্যান করে পেমেন্ট করবেন। হ্যাঁ, এবার আপনি যদি ফোন থেকেই কাজ করছেন, মানে রেজিস্ট্রেশন করছেন, তো সেক্ষেত্রে এটার প্রথমে একটা স্ক্রিনশট তুলে নেবেন ফোন থেকে, স্ক্রিনশট তুলে নিয়ে তারপরে এটাকে আপনি সাইডে করে আপনার যেটাতে পেমেন্ট করবেন সেই অ্যাপসের মধ্যে গিয়ে এটা সিলেক্ট করে আপনি পেমেন্ট করে দেবেন, পেমেন্ট হয়ে যাবে। পেমেন্ট যখনই সাকসেসফুল হবে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার আইডিটা এখানে হয়ে যাবে। দেখাচ্ছি পেমেন্ট করার পরে কি হচ্ছে। পেমেন্ট আপনার যখনই সাকসেসফুল হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনার কাছে এরকম একটা মেসেজ দেবে যে চেঞ্জ your password বলে। তো এটা আপনি ওকে করবেন। ওকে করার সঙ্গে সঙ্গে আপনার কাছে এরকম পেজ খুলবে। এবার আপনার যে পাসওয়ার্ড সেটাকে চেঞ্জ করতে হবে। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জ বলে একটা অপশন রয়েছে, এই নিচে দেখতে পাচ্ছেন আর নিউ পাসওয়ার্ড। তো এখানে আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড সেট করবেন, পরবর্তী সময়ে লগ ইন করার সময় লাগবে। তো এখানে আমি আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড রাখবো যেটা আমি সহজে বুঝতে পারি। তো এখানে আমি 123 রেখে দিলাম আমার সুবিধার জন্য, আপনারা একটু কঠিন পাসওয়ার্ড রাখবেন। তো এখানেও পাসওয়ার্ড রাখার পরে দেখতে পাচ্ছেন কনফার্ম পাসওয়ার্ড, এখানটাতেও আপনি 123 একই পাসওয়ার্ড দেবেন, দিয়ে জাস্ট এখান থেকে সাবমিট করবেন। এই দেখুন সাবমিট, সাবমিট একবার যখনই আপনি করে দেবেন নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি বলবে, আর কিচ্ছু করতে হবে না। এই নিচে ট্রানজ্যাকশন পিন এগুলো সেট করার দরকার নেই। সাবমিট হয়ে গেল। এরপরে জাস্ট আপনি ড্যাশবোর্ড রয়েছে, ড্যাশবোর্ডে একবার ক্লিক করুন। দেখুন ড্যাশবোর্ডে ক্লিক করলেই আপনার কাছে এরকম একটা পেজ খুলে যাবে। এখানটায় আপনাদেরকে বলা হচ্ছে কোনো রকমের প্রবলেম হলে আপনারা আমাদেরকে এই নাম্বারে সরাসরি WhatsApp করতে পারেন, আপনার সমস্ত প্রবলেম আমরা ফিক্স করে দেবো। এছাড়া এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ভেরিফিকেশন করতে বলছে, তো এইটা আপনারা আইডি নেওয়ার পরে ভেরিফিকেশনটা করে নেবেন, কারণ এখানে কাজ করতে গেলে ভেরিফিকেশনটা করতে হবে। এটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো কীভাবে করবেন, আপাতত আমি কেটে দিই। কেটে দিলেই দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত অপশনগুলো খুলে গেল। তো এইভাবেই আপনারা খুব সহজে অনলাইন থেকে নিজে নিজে ID Registration করতে পারবেন। এবার আমাদের সঙ্গে WhatsApp যোগাযোগ করতে চাইলে দেখুন আইডি খোলার পরে এখানে WhatsApp icon রয়েছে, এখানে যদি ক্লিক করবেন তো আপনাকে আমাদের নাম্বারও টাইপ করতে হবে না, সরাসরি কিন্তু আপনার কাছে এই দেখুন WhatsApp খুলে যাবে। জাস্ট এখানটা থেকে আপনারা WhatsApp করতে পারবেন আমাদেরকে। হ্যাঁ, আমার এখানে WhatsApp কম্পিউটারে খোলা নেই তাই আসছে না। আপনারা যদি মোবাইল থেকে করবেন তো সরাসরি আপনার মোবাইল ফোন দিয়ে WhatsApp খুলে যাবে, দিয়ে আপনি আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন কোনো রকমের কিছু প্রবলেম হলে, ঠিক আছে। তো এবার আপনাদেরকে বলে দিই যে এই আইডি যখন আপনি নেবেন 99 টাকা দিয়ে, 99 টাকা দিয়ে আইডি নিলে আপনার এখানে সমস্ত সার্ভিস অ্যাক্টিভ থাকবে। শুধুমাত্র এই যে আপনার এখানে NSDL এর প্যান রয়েছে, এই সার্ভিসটাও অ্যাক্টিভ থাকবে। হ্যাঁ, তারপরে আমি বলে দিচ্ছি আপনাদেরকে এখানটাই, তারপর রয়েছে NSDL এর সমস্ত সার্ভিস অ্যাক্টিভ থাকবে, পেপারলেস যে প্যান রয়েছে এটাও অ্যাক্টিভ থাকবে। হ্যাঁ, কোনো প্রবলেম নেই। আর শুধুমাত্র আপনার এখানে যে স্মার্ট ইউটিআই এই সার্ভিসটা অ্যাক্টিভ থাকবে না, এইটা একটা স্পেশাল সার্ভিস। তো আইডি নেওয়ার পরেও কিন্তু আপনাকে এই সার্ভিসটা যদি আপনি কাজ করতে চান তাহলে এটা আপনাকে এখানে 150 টাকা দিয়ে অ্যাক্টিভেট করাতে হবে, ঠিক আছে। এটা এখানে বলছে আপনার ওয়ালেটে 150 টাকা অ্যাড করে নেবেন, নিয়ে আপনি এই স্মার্ট ইউটিআই থেকে কাজ করতে পারবেন। তাছাড়া এখানে মোবাইল রিচার্জ, DTH recharge এগুলো সব অ্যাক্টিভ থাকবে। ফাইন্ড প্যান অপশন, এখান থেকে আপনারা কাস্টমারের আধার নাম্বার দিয়ে প্যান নাম্বার বের করতে পারবেন, এটাও অ্যাক্টিভ থাকবে, ফ্রিতেই আপনারা পাবেন 99 টাকার যে সার্ভিস সেটা। হ্যাঁ, আর সব কিছুই ফ্রি রয়েছে। এছাড়া শুধুমাত্র স্মার্ট ইউটিআই আর ইন্স্যুরেন্স এই দুটো সার্ভিস আপনাকে 150 টাকা দিয়ে অ্যাক্টিভেট করতে হবে, বাকি সমস্ত সার্ভিস ওই 99 টাকার মধ্যে অ্যাক্টিভেট থাকবে। তো এবার চলুন দেখিয়ে দিই আপনাদেরকে যে কোন কোন সার্ভিসে আপনার কত কি টাকা চার্জ কাটবে, কারণ প্যান কার্ড বানাতে গেলে তো আপনার এমনি এমনি হবে না, একটা চার্জ রয়েছে প্যান কার্ড করার। তো কোন সার্ভিসে কত কি চার্জ রয়েছে সেটা আপনাদেরকে বলে দিই, কারণ এটাও আপনারা অনেকেই কোয়ারি করেন যে দাদা কোন সার্ভিসের কেমন কি চার্জ একটু বলে দিন। তো চলুন এটাও দেখিয়ে দিই। আচ্ছা, এখান থেকে যদি আপনারা NSDL, eKYC বা OTP বা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে প্যান কার্ড করেন, তো এক্ষেত্রে আপনি নতুন প্যান কার্ড করুন বা কারেকশন করুন, উভয় ক্ষেত্রে কিন্তু 107 টাকা করে চার্জ কাটবে। এরপরে আপনি যদি NSDL e-sign থেকেও প্যান কার্ড করেন তো এক্ষেত্রেও কিন্তু আপনার 107 টাকায় চার্জ কাটবে। পেপারলেস অফলাইন, এইটা যদি আপনি প্যান কার্ড করেন তো এটা কিন্তু ইউটিআই থেকে প্যান কার্ড হবে, এবং এখান থেকে প্যান কার্ড করলে কোনো রকমের কোনো ডকুমেন্ট আপনাকে অফিসে পাঠাতে হবে না, কোম্পানি আপনার হয়ে ডকুমেন্ট পাঠিয়ে দেবে। তো সেজন্য এখানে কোম্পানি যে ডকুমেন্ট পাঠানোর চার্জ সেটাও কিন্তু এর সাথে ধরে নিয়েছে। তাই এখান থেকে যখন আপনি অনলাইনে একটা কাস্টমারের প্যান কার্ড করবেন তো এখানে কিন্তু আপনার অটোমেটিকলি 125 টাকা করে চার্জ কাটবে পার প্যানে, ঠিক আছে, মানে ডেলিভারি চার্জ সহ, বুঝতে পেরেছেন? এরপরে স্মার্ট ইউটিআই, এখান থেকে যদি প্যান কার্ড করেন তো এখান থেকে 112 টাকা করে চার্জ কাটবে। এখান থেকেও কিন্তু কোনো রকমের ডকুমেন্ট আপনাকে অফিসে পাঠাতে হবে না, কোম্পানি আপনার ডকুমেন্ট সমস্ত কিছু অফিসে পাঠিয়ে দেবে। স্মার্ট ইউটিআই নতুন এবং মাইনর সমস্তই কিন্তু আপনার 112। হ্যাঁ, এরপরে প্রিপেড রিচার্জ মানে mobile recharge and DTH recharge, এরও ভালো কমিশন রয়েছে। চলুন এটাও দেখিয়ে দিই। এই দেখুন, এই রিচার্জ কমিশন স্ল্যাব রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখুন আপনার কাছে কমিশন স্ল্যাব চলে আসলো। কেমন কি কমিশন, এই দেখুন বন্ধুরা, এখানটায় এয়ারটেলে 1 টাকা কমিশন পাবেন, 1%, 100 টাকাতে 1 টাকা কমিশন রয়েছে। তারপরে রয়েছে আইডিয়া ভোডা, যেটাকে বর্তমান ভিআই হয়ে গেছে, এটাতে কিন্তু খুব ভালো কমিশন রয়েছে, 3 টাকা 50 পয়সা প্রতি 100 টাকার ওপরে। মানে ভিআইয়ের যদি আপনার কাছে কাস্টমার বেশি থাকে, একটা করে রিচার্জ করবেন, 3 টাকা 50 পয়সা করে কমিশন পেয়ে যাবেন 100 টাকার ওপরে। 300 টাকা যদি রিচার্জ করেন প্রায় 11-12 টাকা পর্যন্ত কমিশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে জিওতে বন্ধুরা এখানে কমিশন কম, জিও আর এয়ারটেল এই দুটোতে 1 টাকা 1 টাকা করে কমিশন রয়েছে। এরপর বিএসএনএল রয়েছে 2.5 টাকা কমিশন, মানে 100 টাকার উপরে 2.5%। এরপরে বন্ধুরা এখানে ডিশে ভালো কমিশন রয়েছে, যদি আপনারা এয়ারটেল ডিটিএস রিচার্জ করেন 3 টাকা 50 পয়সা 100 টাকার ওপরে, এবং এখানে ডিশ টিভিতেও 3 টাকা 50 পয়সা, শুধুমাত্র টাটা স্কাই একটু কম রয়েছে, 2 টাকা 50 পয়সা রয়েছে। আর ভিডিওকনে রয়েছে 3 টাকা 30 পয়সা, আর সানডিশে রয়েছে 1 টাকা 20 পয়সা। হ্যাঁ, এগুলো সব পার্সেন্টেজ, মানে 100 টাকার ওপরে পাচ্ছেন এগুলো। আর ইন্স্যুরেন্সের কমিশন আপনারা যদি করেন তো আপ টু এখানে 20% পর্যন্ত আপনারা ইন্স্যুরেন্সে কমিশন পাবেন। আর এছাড়া যেটুকু আগেই বললাম আপনাদেরকে, দেখুন এখানে স্মার্ট ইউটিআই এর চার্জ রয়েছে 112 টাকা। হ্যাঁ, তারপরে পেপারলেস থেকে প্যান কার্ড করলে 125 টাকা। আর প্যান কার্ড ফাইন, মানে কোনো কাস্টমারের যদি প্যান নাম্বার হারিয়ে যায় তো আধার কার্ডের মাধ্যমে সেই কাস্টমারের প্যান কার্ড যদি বের করতে চান তো সেক্ষেত্রে আপনার 50 টাকা করে চার্জ কাটবে। আর তারপরে এনএসডিএল থেকে প্যান কার্ড করলে 107 টাকা। তো এই হচ্ছে পুরো ডিটেলস বন্ধুরা, আপনাদেরকে পুরো আমি বলে দিলাম। এই সব কিছু দেখার পর যদি আপনার মনে হয় যে না এই পোর্টালটা সত্যিই ভালো, সত্যিই রেটগুলো রিজনেবল রয়েছে, তো তাহলে আপনি আইডি রেজিস্ট্রেশন করুন, করে আপনি আমাদের সঙ্গে কাজ করুন। আপনাকে আমরা একটা জিনিসই প্রমিস করতে পারি যে আপনি আমাদের পোর্টাল নিলে কাজ করতে কোনো রকমের অসুবিধা হবে না, একদম জেনুইন কাজ হবে, অফিসিয়াল জেনুইন কাজ হবে, কোনো রকমের কোনো প্রবলেম নেই বন্ধুরা, কমপ্লিটলি লিগাল ওয়েতে কাজ হবে, ঠিক আছে। সো যারা ইন্টারেস্টেড রয়েছেন আইডি নিয়ে কাজ করুন, আর অনলাইনে প্রবলেম হলে অবশ্যই আপনারা আমাদেরকে WhatsApp এ কন্ট্যাক্ট করতে পারেন। সো thank you ভিডিওটি দেখার জন্য।